আসসালামু আলাইকুম, Alimodina Farmahouse থেকে আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক ভাইরা, সবাই ভালো আছেন? এই যে আমাদের ঘাসের পোজেক্ট, এটা হলো বীজ থেকে বোনা সরগম সুদান ঘাস। এই যে বীজ হয়েছে, এবার বীজ রাখছি কিছু, বীজ আর কেনা লাগবে না। এই যে গাছগুলো এত সুন্দর হয়, এই যে কত বড় ভুট্টা গাছের মতন। এই যে কারো বীজ প্রয়োজন হইলে এই বছর আমিও দিতে পারবো, সামনে আরও বীজ রাখবো। এই সরগম সুদান ঘাস ভুট্টার মতো হয়, অনেক ভালো। একবার এই যে এই ঘাস একবার কাটা হয়েছে, আবার হয়েছে, মাসে মাসেই কাটা যায়। এই যে এই বীজগুলো পাখিতে খায়া ফেলায়, বেশিরভাগই অনেক খায়া ফেলাইছে, পাখিতে খায়া ফেলায়। আমাদের Alimodina Farmahouse-এর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন, আমাদের পরামর্শ দিবেন, প্রয়োজনীয় ভুল ত্রুটি মাফ করবেন। আর আমরা কিভাবে Alimodina Farmahouse বড় করা যায় দর্শক ভাইদের কাছে পরামর্শ থাকলে দিবেন, আমরা নিব পরামর্শ। আশা রাখছি আস্তে আস্তে ফার্মটা কিভাবে বড় করা যায়। টাকা পয়সা তো বেশি নাই, এজন্য গাভী থেকে বাচ্চা, বাচ্চা বড় হয়ে আবার গাভী হবে, এভাবে বড় করতে চাই। ঘাসের জমিও একটু কম, বর্ষাকালে ঘাসের একটু অসুবিধা হয়ে যায়, তো চেষ্টা চালাইতেছি। লিস্ট টিস্ট পাওয়া যায়নি, কোনো উঁচা জমি পাইতেছি না, খুঁজতেছি। আল্লাহ চাইলে ব্যবস্থা করে দিব, আশায় আছি। দর্শক ভাইরা সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে, আমি যে আরও ভালো ভালো কাজ করতে পারি। আর অনেক কিছু শেখার আছে, শেখার চেষ্টা করতেছি। এখনও ভালোভাবে কথা বলতে পারি না ক্যামেরার সামনে।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।